একটা প্রতিষ্ঠান কখনোই একটি শিক্ষার্থীকে মানসম্মত ছাত্র হিসেবে গড়ে তুলতে পারে না যদি তিনটি জিনিস সমন্বয় মতো না থাকে। প্রথম নম্বর বিষয়টি হচ্ছে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান। প্রথম নম্বর বিষয় হচ্ছে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ যে প্রতিষ্ঠান যুগের চাহিদা অনুযায়ী তাদের পড়ালেখার মানটাকে বাড়িয়ে থাকে। দ্বিতীয় নম্বর বিষয়টি হচ্ছে যোগ্য শিক্ষক, দক্ষ প্রশিক্ষিত শিক্ষক। যদি দক্ষ এবং প্রশিক্ষিত শিক্ষক যদি না থাকে তাহলে শিক্ষার্থী যতই মেধাবী হোক না কেন কখনোই সে ভালো একজন ছাত্র হিসেবে করতে পারে না। তৃতীয় বিষয়টি হচ্ছে সচেতন অভিভাবক। তৃতীয় বিষয়টি হচ্ছে সচেতন অভিভাবক, এবং এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে বর্তমান সময়ে শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় ধস নেমে গিয়েছে। সচেতন কিরকম ভাবে? আপনার সন্তান পড়ালেখা করছে কি করছে না এই সম্পর্কে আপনি পরিপূর্ণ বেখবর, অর্থাৎ আপনি জানেন না আপনার সন্তান কি করছে, তাকে কোন ক্লাসে পড়ানো হচ্ছে, পড়ানো হলেও তার এই ক্লাস থেকে কি পরিমাণ যোগ্যতা নেওয়া দরকার ছিল, এই বিষয়ে অভিভাবকরা অসচেতন। শুধুমাত্র একটি বিষয়ে বর্তমান সময়ে অভিভাবকরা সচেতন, সেটা হচ্ছে পরীক্ষার নাম্বার। শুধুমাত্র একটি বিষয়ে অভিভাবকদের সচেতনতা সবচেয়ে বেশি দেখা যায়, সেটা হচ্ছে পরীক্ষার নাম্বার, বাস, আর কিছুই নয়। অথচ উচিত ছিল এই জিনিসটাকে দ্বিতীয় স্টেপে রেখে সন্তানের আমল আখলাককে প্রথম স্টেপে রাখা।